দেখুন সিড দেখুন কতটা ছোট সিড। একটা ফল ছোট হয়তো, চলুন আর একটা ফলও পাশাপাশি আপনাদেরকে কেটে দেখাই। একটু ভালো করে দেখুন কি দেখতে পাচ্ছেন। এসডি গ্রিন ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনারা লঙ্গানের যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হোয়াইট লঙ্গানের Aroma durian. দেখুন এখানে কতগুলো গাছটিতে, ছোট্ট একটি গাছে কতগুলো ফল সেট হয়ে গেছে এবং এখানেও দেখুন ফলগুলো কিন্তু এখনও ম্যাচিওর হয়নি, তবে অত্যাধিক বৃষ্টির কারণে একটু স্পট পড়ে গেছে ফলগুলোতে। এখানে দেখুন কি সুন্দর ব্রাইট হোয়াইট কালার চলে এসছে। এখানটাতেও দেখুন, এখানেও দেখুন, এবং এর মধ্যে দেখুন ফলগুলো ব্যাগিং করে রাখা আছে। আজ আমি একটা ফল আপনাদের সামনে কেটে দেখাবো, এটা খেতে কেমন, এর বীজটা কত মোটা, টোটালটা আমরা ভিডিও থেকে দেখে নেব। তাহলে চলুন কথা না বাড়িয়ে একটা ফল গাছ থেকে হারভেস্ট করা যায়। তো ফল হারভেস্ট করার আগে একটা কথা না বললে নয়, এখানে দাঁড়িয়ে আছি অলরেডি কিন্তু এই ফলের একটা দারুণ স্মেল পাচ্ছি। আপনাদের কালেকশনে যাদের লঙ্গান আছে, বিশেষ করে হোয়াইট লংগান, Aroma durian, যখন ওটা প্রায় পাকার কাছাকাছি চলে আসবে তখনই আপনারা বুঝতে পারবেন যে গাছ থেকে যে ফলগুলো আছে তার থেকে কিন্তু একটা আলাদা সুন্দর একটা স্মেল আসে। তাহলে চলুন একটা ফল আমি একটু এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখুন একটা ফল নিয়ে নিয়েছি, দেখা যাক কি অবস্থা হয় এটা। দুটোই নিচ্ছি, দেখা যাক। কাছ থেকে দেখাতে বলবো। হোয়াইট লংগান Aroma durian, এর ভিতরটা কেমন আসে আপনাদেরকে একটু দেখাবো। হ্যাঁ দেখুন, একটু ভালো করে দেখুন কি দেখতে পাচ্ছেন। দেখুন সিড দেখুন কতটা ছোট এবং ভিতরে যে শ্বাস দেখুন কতটা বেশি পরিমাণে। তাহলে আশা করি বুঝতে পারছেন যে হোয়াইট লংগান নিঃসন্দেহে একটা ভালো ভ্যারাইটি কিন্তু আমাদের ছাদ বাগানে বলুন বা আপনারা যারা মাটিতে গাছ লাগাতে চাইছেন তাদের জন্য দারুণ একটা ভ্যারাইটি বলতে পারি হোয়াইট লংগান। আর আরেকবার দেখাতে বলবো, দেখুন বীজটা কতটা ছোট, এই দেখুন জাস্ট এইভাবে নিলে আপনারা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। দেখুন কতটা ভিতরে শ্বাস এবং বীজটা দেখুন একদমই ছোট। আপনারা ভাবছেন একটা ফল ছোট হয়তো, চলুন আর একটা ফলও পাশাপাশি আপনাদেরকে কেটে দেখাই, দেখাবো ভিতরে কি অবস্থা। চাকুটা ভীষণ ধারালো, ফলে একটু ভয় লাগে। এই দেখুন, দেখুন সিড দেখুন কতটা ছোট সিড, এই যে আশা করি বুঝতে পারছেন আপনারা। তো আপনারা যারা শখে বিশেষ করে লংগান করতে চাইছেন, এই হোয়াইট লংগান কিন্তু চোখ বন্ধ করে অবশ্যই আপনাদের কালেকশনটা রাখতে হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে একটু টেস্ট করে দেখা যাক এটা খেতে কেমন। টেস্ট করে দেখা যাক হোয়াইট লংগান খেতে কেমন।
দারুণ মিষ্টি একটা ভ্যারাইটি। আর এটা স্মেলটা তো যখন পেকে যাচ্ছে ফলগুলো, পাশ থেকে এলেই স্মেলটা বোঝা যাচ্ছে, সুন্দর একটা ফ্লেভার আছে এবং ভীষণ ভীষণ মিষ্টি এবং জুসি। তো আপনারা যারা শখে একটার বিশেষ করে লঙ্গান গাছ রাখতে চাইছেন, চোখ বন্ধ করে কিন্তু আপনারা হোয়াইট লঙ্গানের অ্যারোমা ডুরিয়ানটা কালেকশানে রাখতে পারেন, খুব সুন্দর একটা ভ্যারাইটি। তো বন্ধুরা চলুন, এই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।